গুরুবারে গৌরী যোগ ভাগ্য ফেরাবে ৫ রাশির জাতকরা প্রচুর সুবিধা পাবেন। ৬ ফেব্রুয়ারি গুরুবার বৃহস্পতির সঙ্গে চন্দ্র বৃষ রাশিতে গমন করবে, যার ফলে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। মাঘ গুপ্ত নবরাত্রির নবমী তিথিতে চন্দ্র উচ্চ রাশিতে থাকার কারণে গৌরী যোগও তৈরি হবে। সূর্য ধনিষ্ঠা নক্ষত্রের মধ্য দিয়ে গমন করবে। আর এদিন ব্রহ্ম নামক একটি যোগও তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার বৃষ, কর্কট, কন্যা এবং বৃশ্চিক সহ ৫টি রাশির উপর মাতা গৌরীর আশীর্বাদ থাকবে। আর এই দিনটি তাদের জন্য কেবল পারিবারিক জীবনেই নয়, কেরিয়ার এবং ব্যবসাতেও সৌভাগ্য বয়ে আনবে। আসুন জেনে নেওয়া যাক এদিনের ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। বৃষ রাশি, টরাস, ৬ ফেব্রুয়ারি। বৃষ রাশির জাতক জাতিকারা আর্থিক বিষয়ে তাদের প্রচেষ্টায় সফল হবেন। আপনি যদি সম্পত্তিতে বিনিয়োগ করেন তবে এটি ভবিষ্যতে আপনার জন্য লাভের সুযোগ নিয়ে আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার সাফল্যের সম্ভাবনা রয়েছে। অতীতে আপনার করা যে কোনো কাজ আপনার জন্য লাভের সুযোগ নিয়ে আসবে। আপনি যদি আপনার সন্তানদের স্কুলে ভর্তি করার চেষ্টা করেন তাহলে আপনি এতে সাফল্য পাবেন। শিক্ষা ও শিক্ষকতার সঙ্গে জড়িত ব্যক্তিদের জন্য বিশেষভাবে উপকারী হবে। পারিবারিক জীবনেও সুখ আসবে। কোনো আত্মীয়ের সাহায্যে আপনি উপকৃত হবেন। মুদি ব্যবসা এবং গয়না ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা ভালো আয় করবেন। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকারা আদালত সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন। আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে সম্পন্ন হতে পারে। আপনার চাকরিতে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। আপনার আর্থিক প্রচেষ্টা সফল হবে এবং আপনি একাধিক উৎস থেকে আয় করতে সক্ষম হবেন। যারা কারিগরি কাজে জড়িত তারা তাদের কর্মক্ষেত্রে তাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে সম্মান এবং উৎসাহ পেতে পারেন। যারা তাদের পূর্বপুরুষের কাজে জড়িত তাদের জন্য একটি লাভজনক দিন হবে। আপনি আপনার পরিবারের কাছ থেকে প্রত্যাশিত সমর্থন পাবেন। কন্যা রাশি, ভার্গো, ৬ ফেব্রুয়ারি। কন্যা রাশির জাতক জাতিকাদের বুদ্ধিমত্তা এবং দক্ষতার কারণে সাফল্যের দিন হবে। বুদ্ধিমত্তা এবং ধৈর্যের সঙ্গে আপনি যে কোনো কঠিন কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনি যদি উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তবে আপনার চেষ্টা করা উচিত, আপনি সাফল্য পাবেন। আপনার কর্মক্ষেত্রে একজন সিনিয়র ব্যক্তির সাহায্যে আপনি উপকৃত হবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ইতিবাচক ফলাফল বয়ে আনবে। পারিবারিক জীবনে আপনার প্রভাব এবং গুরুত্ব বৃদ্ধি পাবে। আপনার পরিবারের লোকেরা আপনার কথা শুনবে এবং আপনার পরামর্শ গ্রহণ করবে।
ধর্মীয় ভ্রমণে যাওয়ার সুযোগও আসবে। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের জন্য প্রভাব বৃদ্ধির দিন হবে। আপনি যদি শিল্পের কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনার প্রতিভা এবং দক্ষতার কারণে আপনি সম্মান এবং সুবিধা পাবেন। হারিয়ে যাওয়া জিনিসপত্র খুঁজে পেতে পারেন। আপনি আপনার ব্যবসায় প্রত্যাশার চেয়ে বেশি লাভ করতে সক্ষম হবেন। যাদের বৈদ্যুতিক সরঞ্জামের সঙ্গে সম্পর্কিত ব্যবসা আছে, তাদের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। গয়না এবং পোশাক ব্যবসায়ীরাও ভালো লাভ করতে পারেন। বৃশ্চিক রাশির শিক্ষার্থীরাও শিক্ষাক্ষেত্রে ভালো করতে পারবে। যারা বিয়ের কথা চলছে, গৌরী মাতার আশীর্বাদে তাদের আলোচনা চূড়ান্ত হতে পারে। সন্তানদের কাছ থেকে সুখ পাবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমেও আপনি আয় করতে পারেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন। ভাগ্য মকর রাশির জাতকদের অর্থ উপার্জনের অনেক সুযোগ প্রদান করবে। পরিকল্পনা সফলভাবে সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে অপূর্ণ থাকা যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ব্যবসায়িক আয়ের দিক থেকেও দিনটি আপনার অনুকূলে থাকবে। বিকেল থেকে আয় বাড়বে। আপনি যদি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তবে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল হবে। যারা সম্পত্তি বা ভবন নির্মাণের কাজে জড়িত, তাদের আয়ও বৃদ্ধি পাবে। শিক্ষা ও কারিগরি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও দেবী গৌরীর আশীর্বাদ পাবেন।